সুপ্রভাত বন্ধুরা, আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে। অনেক সকালে উঠে বাসি ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা এবং চান করা, পুজো দেওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আজ যেহেতু মঙ্গলবার, সবার আগে এগুলো আগে করে নিই, রান্নাটাই লেট করে করি, কারণ মঙ্গলবার দিন তোমাদের দাদাভাই যেহেতু কাজে যায় না আর কি, সে কারণের জন্য। আর চলো এবার সকালে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওদের দুই ভাই বোনকে ম্যাগি করে দিয়েছিলাম, তার সাথে বিস্কুট। আমি চা মুড়ি নিয়ে নিয়েছি, যেহেতু লেট করে আজকে ভাতটা খেতে হবে। মঙ্গলবার দিন প্রত্যেক মঙ্গলবারেই মানে করি যেটা একবারে দুপুরে রান্না করি, দুবেলা রান্নাটা করে ফেলি। তো আজকেও সেটাই করছিলাম আর কি, একবারে দুপুরে রান্নাটাও করে নিচ্ছিলাম। কাল যখন দিদি এসেছিল তখন কালা কচু আমাকে এনে দিয়েছিল, কারণ আমি একটু কালা কচুটা বেশি পছন্দ করি। আর দিদিদের বাড়িতে অনেক হয়েছিল বলে দিদি হচ্ছে ফেলে দেয়, তো সেখানে আমার জন্য নিয়ে এসেছিল। আর শুভর বাবা সেই 2-3 দিন হয়ে গেলে একটা কাঁঠাল নিয়ে এসেছে, তো ওটাকে আজকে রান্না করছি। এদিকে কচু তরকারি আর কাঁঠাল রান্না করবো। তার মানে বাড়িতে ওদিকে আবার এই যা গরম পড়েছে, গরমের মধ্যে ওদিকে কাজ হচ্ছে, কারণ কলের পাড়টা মানে বস্তা দিয়ে যে রেখেছিলাম না, বস্তার নিচে এত পোকা, তারপরে ব্যাং ট্যাং প্রচন্ড হয়ে গেছিলো, সেখানের জন্য ওটা তাড়াতাড়ি করে পাকা করা হচ্ছে এখন। এদিকে রান্না বান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর কালকে বাসি ভাত ছিল সেগুলো ওদেরকে দিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি খাবো। তার আগে চলো তোমাদেরকে দেখাই, প্রথমবার বলতে পারো আমি কাঁঠালের তরকারি করলাম, জানি না কেমন হয়েছে খেতে, খেলে তারপরে বুঝতে পারবো। ওদিকে কচু করেছিলাম আর দোকান থেকে আমের আচার নিয়ে এসেছি। মশলাটা রেডি করে কলের পাড়ের দিকে সমান করতে গেছে আর কি, যেভাবে লেভেলটা হবে। আর এই দুজন যা গরমের মধ্যে ওখানে করতেছে, মানে আমি এত ওদেরকে ডাকতেছি তারপরেও ঘরে আসছে না। আর ঘরে থাকা আর ওখানে থাকা একই ব্যাপার, মানে আমাদের ঘর প্রচন্ড গরম হয়ে যায়।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একেবারে সন্ধ্যার সময় আসলাম, কারণ পরে আর যা গরম সেভাবে ক্যামেরা করা মানে কি বলবো ভাই, এদের দুই ভাই বোনকে নিয়ে। তারপরে আমাদের পাড়ার মানে আমার বাপের বাড়ি ওখানকার একটা বোন এসেছিল, ওর সাথে গল্প করলাম, ওকে চা করে দিলাম। তারপরে কাজগুলো রোদ্রে তারপরে করতে পারিনি, সেগুলো আবার বিকেলবেলা করলাম। আর কাপড়গুলো তুলতে মানে ভুলেই গেছি, তো এখন তুলে নিয়ে আসলাম আর কি, কয়েকটা কাপড় ছিল।
বন্ধুরা, আজকে যে সারাদিনটা এত গরম, তার মধ্যে আমার যা অবস্থা হয়েছে, মানে সারাদিন আমি আধা ঘন্টাও রেস্ট করতে পারিনি আর কি। এরকম এক একটা পর এক একটা কাজ করেই যেতে হচ্ছে। ঘর মানে 8-9 বার হয়ে গেল পরিষ্কার করা, একটা বিছানা যে এদের দুজনকে তো আমার সামলাতে সামলাতে আর কি বলবো, আমি নিজেই আজকে হাঁপিয়ে গেছি। সকাল থেকে এত বাসন, কলের পাটটা যেহেতু করা মানে করলো, ফটকতে আমি জল ফেলতে পারি না, কিছু করতে পারি না। বড় গামলা দিয়ে এক গামলা বাসন হচ্ছে, এই মাত্র মেজে সব ঘর মানে রোদে তো আর এই ঘর প্রচন্ড গরম হয়ে যায়, তার মধ্যে বারান্দা পুরো রোদ চলে আসে, সেখানে জন্য কাজগুলো করতে পারিনি।
এখানে যে
তার সারাদিন কবার গুছিয়েছি আমি নিজেও জানি না। লাস্ট পর্যন্ত আমি দুটো বিছানা চাদর দিলাম যাতে বিছানাটা আর ইসে না হয়, তারপরও হয়ে গেছে এখন। মানে শুধু গুছিয়ে সবকিছু কাজ, ঘরটা তো সারাদিন সোফা কয়বার গুছাচ্ছি আর কি বলবো। আর সোফা টোফা গুছিয়ে সব বিছানাপত্র ঝাড়ু টাড়ু দিলাম, কারণ ঝাড়ুটা কি বলতো বাচ্চা মানুষ ফেলবে, তার মধ্যে এত প্রচন্ড পরিমাণে মাছিগুলো হয়ে যায় না, সেগুলো মানে খুব ইসে করে। আর সে কারণের জন্য সাথে সাথে না ঝাড়ু দিয়ে ফেলতে হয়, নাহলে হচ্ছে মাছির সংখ্যাটা বেড়ে যাবে। আর মোছামুছি তো আছেই সারাদিন বাচ্চারা, এই যে সারাদিন আর কি বলবো, শুনতে শুনতে আমার কানগুলো একবারে ইসে হয়ে গেছে। খুব শয়তানি করে দুজনেই আর কি, একসাথে থাকলে যখন দূরে থাকে তখন দুজন দুজনকে মিস করে, কিন্তু কাছে থাকলে এতটা শয়তানি করে, মানে ও ওর শত্রু ও শত্রু এমনটা আর কি। তো যাই হোক, চলো সন্ধ্যা হয়ে গেছে, আর প্রচন্ড চান করার জন্য একবারে ঘেমে একাকার হয়ে গেছি, চানটাও করতে পারছি না, কলের পাট আজকে আর জল ফেলা যাবে না। চল
ম্যাগি খেতে দিয়ে দিয়েছি, দেখো সন্ধ্যার সময় ওরা দুজনেই খাচ্ছে। যা গরম, জামা খুলে দিয়েছি। কি হয়েছে, গরম ম্যাগি খাও।
কবার যে বিছানা গুছিয়েছি, এই যে হালত, সোফা মানে ঘরটা যতবার গুছিয়েছি মানে শেষ, সত্যিই শেষ। এই যে দেখো অবস্থা খারাপ। এদিকে আবার রান্না বসালাম, নন্দিনীর মা বাবা আসছে নন্দিনীকে নিতে, সে কারণের জন্য ওরা বললো রান্না বসাতে, নাহলে আমি একবারই আমি দুপুরে বললামই আগে ভাগেই যে আমি একবারে রান্নাটা বসিয়ে মানে করে ফেলেছিলাম, যেহেতু কলপাটটা বেশি জল ইসে করা যাবে না, তো ওরা আসছে দেখে আবার রান্নাটা বসালাম। আর চলো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ বেশি লং হলে এমনি আমাদের ভিউজ নেই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।